আলাইকুম গাইস, আজকে আমরা ঝিঝি পোকা ধরবো। ইতিমধ্যে আমগো মধ্যে আমি আছি, আব্দুল আছে, ইব্রাহিম আছে, তারপর তাইম ভাই আছে, আবির ভাই আছে, নিবিড় ভাই আছে, আমু আছি। হনে আবির ভাই ধরবে,
আমি ধরতে পারি না, তুমি ধরো।
ধরতে পারে না বলে তারপর তুই ধর নে।
তুমি ধরো। তো গাইস ছোটবেলায় আমরা আগে অনেক ধরতাম এরকম ভাবে ঝিঝি পোকা, মানে
ছোটবেলায় আমরা অনেক ধরতাম আগে।
আসলে এটি ধরা ঠিক না, আমিও ধরতাম।
তুমি তো সাধু, তুমি তো ধরতা ঝিঝি পোকা আগে।
অনেক উপরে
তো ঝিঝি পোকাটা আমরা দেখছি, দাঁড়া দাঁড়া, ওই যে পোকাটা দেখা যাইতাছে,
দূর সারা দেই ছোটকালে এ ঝিঝি পোকা আমরা কবে ধরে লাই। এ ধরতে ধরে কেমন এই হয় বাস আটকেছি রে, আটকে।
নমো নমো, ধরা খাইছে ধরা খাইছে কো ওই যে।
এ আমরা অনেক ধরছি কি রে, এটা মরা
তো এই যে দেখেন খাপ করে ধরা লাগছে, তো ঝিঝি পোকা ধরার গাগু।
লড়তেছে কম। ওই ধর ধর, কে ধরবি? আগে অনেক ধরতাম, এখন ধরি।
এ কি ফাঁদ তো ছুটে আছে গা, দিয়ে ছুটে জানি না যায়। তো ছোটবেলা অনেক ধরতাম। আজকে আমরা মনে করেন একটা ভিডিও বানাই, তাই দেখলাম যে ওরা সবাই মিলে ঝিঝি পোকা ধরতাছে। তো ঝিঝি পোকা ধরতে ভালো লাগে না অনেক?
জি,
এটা ধরে কি মজা পাও তোমরা?
ছোটবেলার কথা বলে মনে পড়ে, তারপর ধরি।
ঝিঝি করে। হ্যাঁ, তোরা ছোটবেলা এবার দিকে আবার ছোটবেলা এবার দিকে
ও গো ছোটবেলা ভাই, আমগো ছোটবেলা মনে পড়ে। ও গো ছোটবেলা ভাই, তোরা এখন অনেক বড় হয়ে গেছিস না?
তুই তো ছোট ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাকিয়ে গেছে গা।
সিনিয়র, আমরা হলাম জুনিয়র।
তো কি করবা এটারে কষ্ট দেওয়া লাভ নাই।
দাঁড়িয়ে গেছে, হয় দাঁড়িয়ে ঠিক আছে গা।
ওই ছেড়ে দিস না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ছাইরাই দাও জায়গা।
এই ঝিঝি পোকা ধরা ঠিক না। এ দলে সে আমি আগে ধরতাম, পরে এক হুজুর আমার থেকে লয়ে গেছিল একবার একটা, হ্যাঁ যাই দি পাক বাইন্দা হালাই থুয়ে দিছে, ময়রা সেটকে গেছে গা।
তো আমরা একটা শিকারি করছিলাম, আমার মনে কর সকালবেলায় ছুটতে গেছে লোকা, আবার সন্ধ্যাবেলায় আবার আমগো ঘরে, তারপরে টিকটিকিতে ধরে খেয়ালাইছি আমি পলিথিনের মধ্যে রাখে ছোটবেলায়। তো ই আছে না পেয়ারা পাতা, নরম নরম পাতাগুলি ওটি দিয়ে রাখা দিতাম।
আবার ধরবো।
কই আর এটা ধরতে পারবো না, এটা কইটা আছে।
তো ওই আবার ওই কাছে যাবইছি।
আমি আগে ছোটবেলায় খালি ই করতাম, ধইরা ধইরা ঘরে নিয়ে রাখতাম পলিথিনে করে, ঝিঝি করতো, পরে মাই চিল্লাইতো সকালবেলা। পরে আমি যে এই যে এই পাতাগুলো এখন নরম পাতা আইডি।
তো এটা কি এমনি বানাইছো ফাঁদটা? শলা দিয়া, শলা দিয়া পলিথিন দিয়া। এটা তুমি বানাইছো?
হ্যাঁ,
কতক্ষণ লাগছে বানাইতে?
1 মিনিট
কয়টা ধরছো এই পর্যন্ত এটা দিয়া?
পাশে না।
5-6টা। তা আমি ধরছ জীবনে কখনো?
না, আমি ধরতে দেখছি। আমি একবার আবির ভাই থেকে একটা নিয়ে কি করছি, সরিষার তেল রাখে না, সরিষার তেল হালাইয়া ওই বোতলে থুইছি। থোয়ার পর কতক্ষণ পরে যায় দেখি সরিষার তেলের ভিতরে হাবুডুবু খাইয়া শেষ।
আমি অনেক ধরছি এটি, এখন কেমন ঘৃণা ঘৃণা লাগে।
তো ওদের ধরতে দেখা আমাদেরও ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। আর ওই তো এখনকার কি ছোটবেলার স্মৃতি মনে পড়ে আছে।
দাড়ি দাড়ি পাইকে গেছে গা, দাঁত পাইকে গেছে, সাদা হয়ে গেছে,
পুরা দাদু আমাদের দাদুই।
উই হলো সিনিয়র, আমরা এলাম জুনিয়র।
দাঁত দাঁত পাইকে সাদা গেছে।
We হলো সিনিয়র, আমরা জুনিয়র।
এটা আমাকে বড় ভাই, বড় ভাই,
ঠিক ঠিক না বড় ভাই? ঠিক না
হ্যাঁ,
ছোট ভাই, আমরা তো ছোট ভাই।
বড় ভাই? আমার ছোট ভাই কবে না। তো যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।